স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা লব্ধির দিক নির্ণয় করার যে সূত্র আছে সেটাকে আমরা বিস্তারিত দেখব এবং সূত্র নিয়ে কথা বলবো। তো যাই হোক, পড়ায় চলে যাওয়ার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যারা এখনো আমাদের Ovi's Physics World YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে করে আমার যে কোনো আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। এবং যদি তোমার কাছে ভিডিওটা হেল্পফুল মনে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, কারণ এই একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি ইন্সপায়ার করবে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও মেক করার জন্য। আর এই একই নামে অর্থাৎ Ovi's Physics World নামে আমাদের একটা ফেসবুক পেজ আছে, চাইলে সেখানেও ফলো দিয়ে রাখতে পারো, আশা করি অনেক বেশি উপকৃত হবে। তো যাই হোক, আর কথা বলবো না, আমি আজকের যে ক্লাসটা সেটা শুরু করব। তো আজকের টপিকটা হচ্ছে আমাদের কি, লব্ধির দিক নির্ণয় করা, লব্ধির দিক নির্ণয় করা, লব্ধির দিক নির্ণয় করা, লব্ধির দিক নির্ণয়। ওকে, এটা হচ্ছে আজকের টপিক আমাদের, লব্ধির দিক নির্ণয় করা। সো আমি লব্ধির মান বের করার জন্য যে চিত্রটা আঁকছিলাম তোমাদের একটু দেখাই। এই বরাবর ছিল আমাদের পি ভেক্টর এবং এই বরাবর ছিল হচ্ছে আমাদের কিউ ভেক্টর, কিউ ভেক্টর, এটা পি ভেক্টর ছিল, এটা ছিল হচ্ছে আমাদের কিউ ভেক্টর। ওকে, আবার এখানে এইটাকে আমরা এখানে আঁকছিলাম, দেখো এইখানে আঁকছিলাম আমি, তো এটাও কিন্তু আমাদের কি ছিল, এটাও আমাদের কিউ ভেক্টরটাই ছিল, এবং এইখানে আমরা এইটা আঁকছিলাম, এটাও আমাদের কি ছিল, পি ভেক্টর ছিল। এবং এই বরাবর একটা আমি একটু এইখানে কি, এইখানে যে লব্ধিটা ছিল, সরি কর্ণটা ছিল, এই কর্ণটা ছিল হচ্ছে আমাদের লব্ধি, তাই না, এইটা। এবং এই অ্যাঙ্গেলটা ছিল থিটা, এটাই লব্ধির দিক। আমরা বলছিলাম যে লব্ধির দিক কিন্তু এই থিটাটা, এই যে এটা হচ্ছে আমার ও, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো এই বরাবর ছিল আমাদের পি ভেক্টর, এই বরাবর ছিল কিউ ভেক্টর, আর এই রেখাটা ও সি রেখা বরাবর ছিল লব্ধি আর ভেক্টর। ঠিক আছে, এই অ্যাঙ্গেলটা এইটা ছিল আমার লব্ধির দিক, অথবা আমরা এটাকেও বলতে পারতাম। তো আপাতত আমরা পি এর সাথে নিছি লব্ধির দিকটা। আমি আগেই বলতেছি, বলি যে লব্ধির দিক মানে কি, লব্ধির দিক মানে হচ্ছে এই যে লব্ধির যে রেখাটা ওসি, এই লব্ধির রেখা এটা কার কার লব্ধির রেখা, ও এ মানে পি আর ও বি মানে কিউ, এদের দুইজনের লব্ধি হচ্ছে কে, ওসি মানে আর। তো এই ওসি, এই মানে ওসি রেখাটা অর্থাৎ লব্ধির বরাবর যে রেখাটা নিছি আমরা, সেই রেখাটা ওই যাদের লব্ধি অর্থাৎ পি এবং কিউ এদের যে কোনো একজনের সাথে যে অ্যাঙ্গেল ক্রিয়েট করবে সেটাই কিন্তু আসলে লব্ধির দিক, ওইটাকে আমরা থিটা বলি। আর এই দুইটা ভেক্টরের মাঝখানের টোটাল কোণটাকে বলি আমরা আলফা। তো আমরা কি করছিলাম দেখো, যে এইখানে কিন্তু আমরা একটু বিস্তার মানে বর্ধিত করছিলাম এবং এখান থেকে একটা লম্ব আঁকছিলাম, এই লম্বটা আমাকে বর্ধিত অংশটাকে ডি বিন্দুতে সেট করছিল। এবং তোমাদের মনে আছে নিশ্চয়ই, দেখো যে এটাও কিন্তু আমাদের আলফা কোণ, এই কোণটা যদি আলফা হয়, যেহেতু আমাদের এখানে অনুরূপ কোণ, এই কোণটা এই কোণটা সেম, এই জন্য এই কোণটাও আমার আলফা হলে এই কোণটাও আলফা। এবং আমরা দেখো যে এই ত্রিভুজটা নিছিলাম আমরা, এখানে কিন্তু লম্ব হইলো ত্রিভুজটা, এই যে তোমার হচ্ছে তোমার এসিডি যে ত্রিভুজটা এসিডি, এই সমকোণী ত্রিভুজের আমার এটা ছিল কিউ, এটা ছিল কিউ, আর এটা ছিল আলফা। তার মানে কি এটা অতিভুজটা আমি জানি, আমি ভূমিটা এডিটা বের করছিলাম আমি কি দেখো যে এরকম করে cos alpha is equal to ভূমি অর্থাৎ এডি বাই এসি। সুতরাং এখান থেকে এসি is equal to আমি পেলাম কি AD equal to, sorry AD equal to আমি কি পাচ্ছি এখান থেকে, এডি ইকুয়াল টু পাচ্ছি হচ্ছে এসির মান তো কিউ, এসি মানে কিউ, তাহলে কিউ cos alpha. এটা কিন্তু আমরা গত ক্লাসেই দেখাইছিলাম, আমি আবার দেখাইলাম এখানে যে এটা কেমনে আসলো। এটা জাস্ট এই যে এই ত্রিভুজটা নিছি, এসিডি সমকোণী ত্রিভুজ নিছি, এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজে আমরা হচ্ছে এই যে এটা অতিভুজ, এসিটা অতিভুজ, এডিটা ভূমি আর সিডিটা লম্ব। তো আমরা হচ্ছে ভূমিটা বের করব, আমার মান জানি আমরা এসির অর্থাৎ অতিভুজের, এই জন্য ভূমি আর অতিভুজের সম্পর্ক হচ্ছে cos দিয়ে আমরা এটা বের করে নিলাম। একইভাবে আবার লম্বটা আমি বের করতে চাই সিডি, তো ওই যে একইভাবে আমার কাছে থাকবে কত, আমি তো বলছি যে পি দেওয়া থাকবে, কিউ দেওয়া থাকবে আর আলফা দেওয়া থাকবে। তো আমার আছে মান হচ্ছে এখানকার কিউ, এই ত্রিভুজটার এডি এসিডি ত্রিভুজের কিন্তু শুধু আমি এসি জানি মানে কিউটা জানি আর আলফাটা জানি, তো এই দুইটা দিয়ে আমাকে বাকিগুলো বের করতে হবে। সো একটু দুইটা দিয়ে আমি cos দিয়ে এডি বের করছিলাম, এবার সাইন দিয়ে হচ্ছে লম্বটা বের করবো। তো আমি এখান থেকে sine alpha is equal to লিখতে পারবো কি লম্ব বাই ভূমি, অর্থাৎ তোমার সিডি বাই লম্ব বাই অতিভুজ, সরি লম্ব বাই অতিভুজ মানে এসি। তো এখান থেকে সিডি is equal to এসির মান হচ্ছে কিউ সাইন আলফা, আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। ওকে, তো এখন দেখো আমাদের কিন্তু এই অ্যাঙ্গেলটা বের করা লাগবে। লব্ধির দিক মানে তো আমি বলছি থিটা, লব্ধির দিক মানে কি থিটা, লব্ধির দিক হচ্ছে is equal to হচ্ছে থিটা। তো এই থিটাটা হচ্ছে আমার বের করা লাগবে। এখন দেখো এবার এই থিটা বের করতে থিটা তো আর এই ত্রিভুজের অ্যাঙ্গেল না, এই ত্রিভুজটার অ্যাঙ্গেল অর্থাৎ ও সি ডি এই ত্রিভুজটার অ্যাঙ্গেল। তো আমরা ওই ত্রিভুজটা নিব, ওই ত্রিভুজটা নিয়ে তো আমি কিন্তু অলরেডি এই যে ভূমিটা জানি, দেখো ভূমিটা হচ্ছে ও এর মান পি, ও এর মান এই ভূমিটা হচ্ছে ও এ আর লম্ব হচ্ছে এই সিডি। তো আমি কিন্তু টোটাল মান জানি যে ও এর মান পি আর এডির মান কিন্তু আমরা বের করে রাখছি, তো টোটালটার মান জানি ভূমিটা, আর সিডিটার মান, সিডির মান হচ্ছে আমার আগেই বের করে রাখছি, তার মানে ভূমি আর লম্ব জানি। এখান থেকে আমি খুব সহজে ট্যান দিয়ে এই ত্রিভুজটা যদি নেই, দেখো যে এই ত্রিভুজটা নিব আমরা, ত্রিভুজটা হচ্ছে কোনটা, সিওডি, লিখি সিওডি সমকোণী ত্রিভুজে তোমার কি হবে দেখো, tan theta equal to লম্ব মানে হচ্ছে সিডি আর ভূমি কত ওডি। তো আমরা পরবর্তী লাইনটাতে tan theta equal to এই সিডির জায়গায় আমি কি বসাইতে পারবো দেখো, সিডির মান হচ্ছে Q sine alpha, Q sine alpha divided by OD কে লিখতে পারবো হচ্ছে ও এ প্লাস এডি। তো tan theta is equal to Q sine alpha divided by P plus Q cos alpha, এটা কিন্তু আমার এডির মান আমি জানি। তো এই হচ্ছে দেখো, এখান থেকে যদি আমি থিটা রেখে ট্যানটা ওই পাশে ইনভার্স করে দেই, এই যে সুতরাং theta is equal to tan inverse Q sine alpha divided by P plus Q cos alpha, এভাবে করলে কিন্তু আমাদের এখান থেকে থিটাটা বের হয়ে আসবে, মানে লব্ধির দিক বের আসবে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বিষয় তোমার প্রশ্ন হতে পারে তোমার মনের মধ্যে যে কেন আমরা শুধু ট্যান দিয়েই করলাম, এখানে ভূমি ট্যান দিয়ে এই কোণটা বের করলাম কেন, আমি তো সাইন দিয়ে বের করতে পারতাম না। সাইন থিটা ইকুয়াল টু কি হইতো তখন, লম্ব বাই অতিভুজ, অর্থাৎ সিডি বাই অতিভুজ হচ্ছে কি ওসি। আচ্ছা, এখানে আমি এসি দিছি মেবি না, এটা ওসি হবে, সরি এটা হচ্ছে ওসি হবে, একটু ক্লিয়ার হও, এটা ওসি, ওসি এসি না, ওসি হবে। ও হ্যাঁ ঠিক আছে, এখানে এসি, ঠিক আছে, এখানে এসি, এখানে এসি হবে, কিন্তু এটার ক্ষেত্রে অতিভুজ হচ্ছে ওসি। এই যে এই ত্রিভুজটার ক্ষেত্রে যদি নেই আমি, মানে এই ত্রিভুজের অনেকে তোমার প্রশ্ন আসতে পারে যে তুমি কেন ট্যান দিয়ে বের করলা, তুমি সাইন থিটা দিয়ে কি থিটা বের করতে পারতা না, কস দিয়ে কি বের করতে পারতা না? হ্যাঁ পারতা। সেক্ষেত্রে সাইন থিটা হয়তো কত, লম্ব তো সিডি, ঠিক আছে, কিন্তু অতিভুজ হয়তো ওসি। কিন্তু এই ওসির মানটা কিন্তু আমরা গত ক্লাসে বের করছি, লব্ধির মান, এটা কিন্তু লব্ধির মান R is equal to root over of, এই যে এই ওসির মান হবে হচ্ছে ওসি মানে আর, আর is equal to, তার মানে OC is equal to P square plus Q square plus 2PQ cos alpha, এটা কিন্তু আমরা শিখছিলাম। তো এইটা ওই ওসির জায়গায় বসায় এটাকে ক্যালকুলেশন করাটা একটু উদ্ভট লাগতেছে, রাশিটা একটু বড়, ক্যালকুলেশন একটু কঠিন হবে, that's why কিন্তু কস আর সাইন দিয়ে করা হয় না, ট্যান দিয়ে করলে আমাদের সহজে হয়ে যায়, ঠিক আছে। এখন আমি একটা কথা বলবো, একটু যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে, দেখো আমরা কিন্তু এখানে অ্যাঙ্গেলটা কার সাথে বের করছি, পি এর সাথে, পি এর সাথে। এই জন্য দেখো একটু খেয়াল করো, তো আমি এই লাইন পর্যন্ত রাখতেছি, এই লাইনটা মুছে দিলাম, তোমরা জাস্ট ট্যানটা ওই পাশে ইনভার্স করে এখানে মানটা বসায় দিয়ে, কারণ আমাদের তো প্রশ্নে পি দেওয়া থাকবে, কিউ দেওয়া থাকবে, দেওয়া থাকলে যদি ট্যান বের করতে হয় অনেক সময় থিটা থিটা বের করতে হবে, আবার অনেক সময় থিটা দেওয়া থাকবে এখান থেকে, মানে এখানে অজানা রাশি আছে থিটা, পি, কিউ এবং আলফা, চারটা, এই চারটার মধ্যে যে কোনো একটা বের করতে বললে বাকি তিনটা দিয়ে দিবে। তো এই লাইনটা পরে এই যে যদি থিটা বের করতে হয় ইনভার্স করে বের করে দিবা ওইটা। এখন আমার দেখানোর বিষয় হচ্ছে যে এখানে আমরা অ্যাঙ্গেলটা কার সাথে বের করছিলাম, পি এর সাথে, that's why দেখো পি এখানে আছে। এখন যদি আমাকে বলতো না কিউ এর সাথে বের করার দরকার পড়তো কোনো সময়, তখন আমি সূত্রটা এইভাবে লিখতাম যে tan theta is equal to এই পিটাকে উপরে দিতাম P sine alpha Q plus P cos alpha, এইভাবে লিখতাম।
ঠিক আছে, এইভাবে লিখতাম। তার মানে ব্যাপারটা এইরকম যে দেখো এখানে যখন আমি পি এর সাথে অ্যাঙ্গেল বের করতেছি, পি এর সাথে কিন্তু সাইন কস কেউ নাই, একা একা আছে পি। আবার যখন আমি কিউ এর সাথে অ্যাঙ্গেল বের করতেছি তখন একা একা এখানে কে আছে, কিউ আছে। অর্থাৎ যার সাথে অ্যাঙ্গেল বের করবো তাকে এই জায়গায় রাখতে হবে, তাকে এই জায়গাটাতে রাখতে হবে, আর বাকি জনকে ওইখানে রাখতে হবে। ব্যাপারটা এরকম। ধরো আমি এই সহজে লেখা শিখাই, ধরো তুমি, আমি বললাম যে এই কিউ এর সাথে অ্যাঙ্গেলটা বের করো, তখন তুমি ট্যান থিটা নিবা, ট্যান থিটা কার সাথে অ্যাঙ্গেল বের করতে বলছি, কিউ এর সাথে, তো কিউ কে এখানে একা একা রাখো, আর বাকি কি আছে পি, এখানে প্লাস দাও, তাহলে পি সাইন আলফাটা, মানে এরকম আর কি। তুমি আরো সহজে মনে রাখতে পারো যে এই দেখো এটা মানে কি ট্যান, তো সাইন আলফা, এখানে একটা কস আলফা দাও, ট্যান মানে তো সাইন বাই কস। আচ্ছা তারপরে কার সাথে বের করতে বলছি, কিউ এর সাথে, তাহলে কিউ বাদে বাকি এখানে পি দিয়ে দাও, প্লাস দিয়ে এখানে কিউটা দিয়ে দাও। মানে যে হবে যার সাথে অ্যাঙ্গেল, এই জন্য আমরা বলি অ্যাঙ্গেলটা কার সাথে, এটা কিউ এর সাথে, এই জন্য কিউ এস একা একা আছে। আবার যদি আমার পি এর সাথে অ্যাঙ্গেল বের করতাম, পি একা একা থাকতো। তার মানে যার সাথে অ্যাঙ্গেল, এখানে লিখে নাও, যার সাথে অ্যাঙ্গেল সে হবে সিঙ্গেল। এইটা হচ্ছে আমাদের একটা শর্টকাট ওয়ে এটা মনে রাখার, ঠিক আছে? যে যার সাথে অ্যাঙ্গেল বের করবো তাকে এখানে সিঙ্গেল রাখবো, বাকি সবাইকে ওরকম করে দিব, আর সবকিছু এক থাকবে। শুধু আমাদের এগুলা চেঞ্জ হচ্ছে যে পি এর সাথে যখন বের করতেছি পি একা একা এখানে আছে, আর বাকি জায়গায় কিউ আছে, সাইন কস কিন্তু যার যার জায়গায় সে আছে। এখন শুধু যখন আমি কিউ এর সাথে বের করবো এই কিউটা এখানে চলে আসবে আর পিটা এই দুই জায়গায় চলে যাবে। কথা কি ক্লিয়ার? এভাবে আমরা লব্ধির দিক খুব সহজেই বের করে ফেলতে পারি। ওকে, আচ্ছা এখন তো আশা করি বুঝতে পারছো যখন যেটা দরকার পড়বে। আরেকটা বিষয় একটু বলি, তুমি যদি এখানে এই যে এই সূত্রের সাহায্যে তুমি কি করছো, এই থেটাটা কার সাথে বের হইছো, এক কথা এইখানে যে থাকবে, যে এইখানে যে থাকবে এই থেটাটা তার সাথেই মিন করবে। যেমন এখানে পি আছে, এই থেটাটা পি এর সাথে, এখানে কিউ আছে, এই থেটাটা কিউ এর সাথে। এখন ধরো তুমি এই সূত্র দিয়ে পি এর সাথে বের করছো, তুমি এখন কিউ এর সাথে বের করতে যাও, তুমি কি আবার সূত্র বসাবা? দরকার নাই। এই টোটাল আলফা থেকে থেটাটা এই পি এর সাথে যে অ্যাঙ্গেলটা বাদ দিলে কিউ এর সাথে পেয়ে যাবে। দুইটা ভেক্টরের মাঝখানের কোণ তো আলফা, আলফা থেকে তুমি যদি পি এর সাথে যেটা বের করছো অ্যাঙ্গেল ওটা বাদ দিলে কিন্তু তুমি কিউ এর সাথে অ্যাঙ্গেলটা পেয়ে যাবে কিউ এর সাথে। আবার যদি তুমি ধরো আগে কিউ এর সাথে বের করছো, এখন তোমার পি এর সাথে দরকার, তখন টোটাল থেকে তুমি কিন্তু কিউ এর যে অ্যাঙ্গেলটা আছে সেটা বাদ দিলে হয়ে যাবে। তো এই দুই ভাবে আমি করতে পারি, কিন্তু বিষয়টা খেয়াল রাখো যে তুমি যার সাথে অ্যাঙ্গেল বের করো তার সাথেই কিন্তু তোমাকে লব্ধির দিকটা বের করতে হবে। সো এই হচ্ছে আমাদের লব্ধির দিক বের করার ফর্মুলা। আমি একটা সূত্র দেখাই, একটু ম্যাথ করে একটু প্র্যাকটিসের জন্য দেখাই। আমি ম্যাথ এরপরের ক্লাসে অনেকগুলো ম্যাথ করে দিব তোমাদের, বেশ কিছু ম্যাথ করব, ম্যাথের তো অনেকগুলো ইয়া থাকবেই। তো এখন ধরো আমি একটা ম্যাথ দিলাম আর কি, যে ওই যে একটা ভেক্টর দিছিলাম না আমি তোমাদের, একটা ম্যাথ দিছিলাম এর আগের ভিডিওতে, সেই ম্যাথটা আমি রিপিট করতেছি। যে ধরো আমি বললাম যে 5 নিউটন এবং 2 নিউটন মানের দুটি ভেক্টর পরস্পর 60 ডিগ্রি কোণে একই সময়ে, আমার কলম একটু কালি কম, 60 ডিগ্রি কোণে একই সময়ে একটি বস্তুর উপর ক্রিয়াশীল হলে লব্ধির দিক নির্ণয় করো, লব্ধির দিক নির্ণয় করো, এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? সো লব্ধির মান বের করতে বলি না, এবার দিক বের করতে বলছে। তো লব্ধির দিক নির্ণয় করার সূত্র আমরা তো কিছুক্ষণ আগে শিখছি। এখন এখানে বিষয়টা হচ্ছে, মনে করো যে 5 নিউটন, 5 নিউটন ধরো এটা হচ্ছে 5 নিউটন, পি ভেক্টরটা হচ্ছে 5 নিউটন আর কিউটা হচ্ছে ধরো 2 নিউটন, আমি ধরলাম এটা হচ্ছে 2 নিউটন। সো তার মানে এটা হচ্ছে পি, এটা কিউ। নর্মালি আমরা প্রথমটা পি ধরি, ওকে? আচ্ছা, আর সবসময় যে আরেকটা কথা বলি, তোমরা সূত্র এইভাবে শিখলা, tan theta equal to শিখলাম, যেটা লব্ধির ক্ষেত্রেও বলছিলাম যে এখানে কি সবসময় কিউ পি কিউ দিবা না, পি কিউ এর জায়গায় ধরো আমার এখানে ধরো ইউ আছে, এখানে ভি আছে, হ্যাঁ, ধরো দুইটা ভেক্টর, একটা হচ্ছে ইউ আর একটা হচ্ছে ভি, তো আমি এইভাবে লিখতে পারি V sine alpha U plus V cos alpha, এভাবে লিখতে পারি, তখন এই থিটাটা ইউ এর সাথে হবে। এটা পি কিউ দিয়ে শিখছি আমরা, বাট প্রশ্নে যেটা বলবে বা যখন যেটা দরকার পড়বে, এটা জাস্ট একটা ফরমেশনটা শিখছি আমরা। এখানে সবসময় যে পি কিউ লাগবে তা না, পি কিউ এর জায়গায় আমি এক্স ওয়ান ওয়াই ওয়ান এভাবেও ধরতে পারি, ইউ ভি ধরতে পারি, এরকম, ঠিক আছে? দুইটা ভেক্টর যদি ধরো একটা ভেক্টর ই ওয়ান আর একটা ভেক্টর ই টু, তখন আমরা এখানে ই ওয়ান ই ওয়ান এখানে ই টু এরকম ভাবে দিব, ঠিক আছে? তখন সূত্রটা এরকম ভাবে লিখবো আমি, tan theta is equal to E one sine alpha divided by কি E two E one E two plus E one cos alpha, এভাবে লিখতে পারি। তো যাই হোক, আমরা এখানে দুইটা ভেক্টর, একটা দিচ্ছি 5 নিউটন আর একটা দিচ্ছি 2 নিউটন, এদের মধ্যবর্তী এদের লব্ধির যে দিক সেটা বের করতে বলছে আমাকে। তো এর মাঝখানের কোণ টোটাল কোণটা আলফা ইকুয়াল টু দেওয়া আছে 60 ডিগ্রি, এটা দেওয়া আছে। তো আমরা এখন এখানে কিন্তু উল্লেখ করে নাই কার সাথে বের করবো, কোন উল্লেখ করছে, তো যে কোনো এক জায়গায় বের করলেই হবে, তোমার এখানে বাধ্যবাধকতা নেই। কিছু কিছু ম্যাথের ক্ষেত্রে দেখা যাবে যে আমার অমুকের সাথে বের করা লাগতেছে, তমুকের সাথে বের করা লাগতেছে, আবার বের বলে দিবে যে এটার সাথে বের করো, তখন কিন্তু আমি ওই খেয়াল রাখবো যে যার সাথে বের করবো সেটাকে এখানে রাখতে হবে। এখন এখানে যেহেতু আমাকে উল্লেখ করে নাই আমি 5 এর সাথে বের করবো নাকি 2 এর সাথে বের করবো, অর্থাৎ 5টা আমরা এখানে পি ধরছি, পি এর সাথে বের করবো নাকি কিউ এর সাথে বের করবো এটা কিন্তু উল্লেখ করে নাই, তো আমার ইচ্ছে এখানে ধরো আমি 5 এর সাথেই বের করবো, তাহলে আমাদের tan theta equal to 5 এর সাথে যেহেতু বের করবো 5 কে পি এর জায়গায় রাখবো, প্লাস বাকি জায়গায় 2, এখানে হচ্ছে 2 sin 60 degree, okay 60 degree আর প্লাস 2 cos 60 degree. তো এখান থেকে আমাদের tan theta is equal to 60 degree মান কত, দেখো sin 60 ডিগ্রি মান √3/2, তো সাইন 60, এটা হচ্ছে তোমার এর সাথে গুণ করব হচ্ছে আমি 2 2 গুণ করলাম, তার মানে এখানে হচ্ছে উপরে আসলো √3 আর নিচে হচ্ছে 5 প্লাস এখানে কিন্তু cos 2 into half, কারণ সাইন cos 60 degree মান হচ্ছে হাফ, এখানে কেটে গেল 2 2, তার মানে থাকবে √3 ডিভাইডেড বাই 5 প্লাস 1, তার মানে হচ্ছে √3 ডিভাইডেড বাই 6। তো এই মানটা কত আসে, ভাগ হচ্ছে 6, আমাদের আসছে 0.2886, 288, এখানে 7 দিয়ে দিলাম। তো এটা tan থিটার মান আসলো, সুতরাং থিটাটা কত হবে আমি এখান থেকে বের করে ফেলি, আমি এখানে লিখি, আচ্ছা এইখানে দেখাই, আমি একটু জায়গা কম, এইখানে দেখাই যে সুতরাং থিটা is equal to কত হবে, tan inverse 0.222887, এইটা, তার মানে এটাকে ইনভার্স করি আমি, আচ্ছা শিফট চেপে tan, দেন হচ্ছে আমার আনসার। আচ্ছা এইখানে দেখো 16 দশমিক, এই অ্যান্সারটা আসতেছে কত, 16.1 ডিগ্রি। তার মানে এই যে কোণটা, এটা তো 5 ধরছে, এই 5 এর সাথে অ্যাঙ্গেলটা যেটা হবে থিটার মান 16.1 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা এই কোণটা, তার মানে আমরা যখন এখান থেকে একটা বস্তুকে এইদিকে 5 নিউটন বল আর এইদিকে 2 নিউটন বল দিয়ে টানবো, তখন বস্তুটা যাবে এই 5 এর সাথে 16 ডিগ্রি কোণ করে চলে যাবে। এটা হচ্ছে লব্ধির দিক। লব্ধি তো আসবে যখন একটা বস্তুর উপরে একাধিক বল কাজ করবে, তো দুইটা বল যখন আমরা এরকম ভাবে দিব, তো তখন ওই বস্তুটা এইভাবে এই 5 এর সাথে, এটা বোঝাচ্ছে যে 5 এর সাথে এই 5 যে রেখাটা তার সাথে 16 ডিগ্রি কোণ করে চলে যাবে। কথা বুঝতে পারছো? তো এগুলো আমি জাস্ট ডেমো দেখলাম সিম্পল একটা ম্যাথ করার মাধ্যমে। এরপরের ক্লাসে আমরা ইনশাল্লাহ লব্ধি থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট ম্যাথ করব, তারপরে তো পর্যায়ক্রমে আমরা নদী নৌকার ম্যাথ, ছাতা ধরার ম্যাথ, অনেক ম্যাথ করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।